খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া বিয়ান আমি খাই না তো, বিয়ানের ফ্যাট খাই, আজকে রান্না নাই খাই না।
মানে রান্না করেন দেখে খান নাই?
আমার ওই অভ্যাস হয়ে গেছে, ওই দিনের মধ্যে ভাত না খাইলেও চলে।
আরে আমি ছেলে মনে করে দিলাম, মনে করেন আপনার ছেলেই আমি, ওইসব করে দিলাম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? চাচা কি করতেছেন? এটা এটা কি করেন
হ্যাঁ ঠিক করবো,
বুঝতে পারি নাই।
হাতের বানাবো।
ছাতি বানাইবেন?
হ্যাঁ মানে তাকে কিনা চাউল হয়ে গেছে আমার, ঠিক করতে এই।
মানে এই ছাতিটা ভালো ছিল, এটা সিরাজা মানে এটা ঠিক করতেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি কি এই কাজই করেন নাকি?
হ্যাঁ কাকা এই কাজ করি কে আমরা কবে না তো বুড়ে কালে বেটা খাইতে খায়, খাইতে খাইতে আজকে তো ভালো খায়।
তো এই কাজ কতদিন যাবত করেন আপনি?
আমি পঁচিশ বছর করার
পঁচিশ বছর। মানে পঁচিশ বছর কাল থেকে করেন নাকি পঁচিশ বছর হয়েছে করা?
এই কাজ করা পঁচিশ বছর হয়, যে কালে আমি বস এইভাবে হয়ে গেছে এই কালে আমি কাজ করা শুরু।
এই কাজ করা পঁচিশ বছর।
আমি অন্য কাজ করি কেন, ওই চালাতাম এইটা
আচ্ছা আচ্ছা। তো এখন বয়স হয়েছে অনেক, এখন এই কাজ কি করতে পারেন আগের মতো?
না আগের মতন করা যায় বলেন নাই, ফেলে তিন মাইয়া
তো এখন তো এই কাজ না করলেও পারেন।
ওই কলাম কি। হ্যাঁ
কেন ছেলে মেয়ে কি করতে বলে নাকি করতে?
এখন ওই কয়দিন দিয়ে দিব যায় যায় বলুন। ঘর দরজা এই কামারি দিছি, দিয়ে আবার বড় ছেলে হলো বিয়ে ছেলে এক লাখ।
আচ্ছা আচ্ছা,
ওই বড় ছেলেকে সাবড়া ছেলে সাবড়াটা ভাঙ্গা মানে সাবড়াটা হলো বেশি খেয়ে দিল।
হ্যাঁ, মানে এই কাজ করে ঘর বাড়ি করছিলেন, মানে এটা আবার ছেলে বিক্রি করে
হ্যাঁ না না ছেলে বিক্রি করে নাই, মানে ছেলে হলো এখন এই ঘরের থেকে বাইরে।
তাহলে বাইরে না?
আমি ছেলে কই তুমি হলো বড় আর ছোট ছেলে কাম আছে, আমি তার এনে কাজ বাজ করে এখন ঘর দিচ্ছি সাত আট করে অল্প। এই ঘরটা মধ্যে এনে গেলি পারা যাই যদি কই তুমি এখন ঘর উঠাও, তুমি তো আমার ঘরে সেই পিএস পাত পাইছো সব কিছু পাইছো, এই ঘর উঠাবি না ওই পড়ামি মানে আমার বিপক্ষে হে, মানে ছেলে ছাড়া বিপক্ষে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আপনার ঘর আপনার এটাই না এখন,
না।
তাই তো কারো কইতেও পারেন না যে নিজের ছেলে।
কই কব কল মেয়া ছেলে মেয়ে কোয়ার কাজ আছে, ছেলে যদি আমার ভাত না দেয় এটা ঠেকা থাকবে সে।
হ্যাঁ হ্যাঁ, সে ঠিক,
আমি আমার কথা এই যে আমারে যদি কষ্ট দাও কষ্ট পাবাই, একদিন না একদিন পাবা। কেন তোমার আল্লাহ ছেলে মেয়ে দিবি, কিন্তু ছেলে মেয়ে দেয় না, কিন্তু তার একটা মেয়ে দিছে দেইয়া সে বৃদ্ধি বলছে বোর।
হ্যাঁ
আমাকে তার অভি টবি না, আমাকে এই মাইয়ের বিয়ে দো, মাইয়ে তো বিয়ে দাও, এই জামাই রাতে এক চল যদি আমার সাল না খায় তার জীবন করবে।
কি করে কেন আমারে বিয়া দেবে আছে না, বিয়া দিয়ে ভালো ভালো আছে।
চাচি কি আছে? চাচি আপনার সাথে থাকে নাকি ছেলে মেয়ের সাথে থাকে?
ওই ছেলে হাতে যায়, ছোট ছেলে হাতে।
ছোট ছেলের কাছে থাকে। আপনার কি ছোট ছেলের কাছে থাকেন?
আমি ওই ছোট ছেলের কাছে থাকি, মানে ও একটু কথা কথা বলি।
আচ্ছা আচ্ছা, মানে একটু মন খারাপ করে।
এই যে আইসা, হ্যাঁ মানে আমি এই যে আইছি পাঁচশো টাকা দিবি যে আব্বা চালান না, এই পথ আবার কিন্তু
তো এরকম কাজ করে কতদিন চলবেন? এখন তো আল্লাহ পাকের কাছে নামাজ টামাজ পড়বেন, দোয়া করবেন, বাইরে থাকবেন, বয়স তো আর কম হইল না চাচা।
হ্যাঁ সেইটাই তো কই বয়স আল্লাহ যদি পঁচাত্তরের উপরে গেছে, কিন্তু বয়স কথা এত তো তখন
আপনাদের বয়স তো পঁচাত্তর হয়েছে, আমরা তো মনে হয় পঞ্চাশও পাবো না। খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া বিয়ানের খাই না তো, বিয়ানের ফ্যাট খাই, আর কি রান্না নেই খাই না,
মানে রান্না করেন দেখে খান নাই নাকি নাকি বাইরে খাইবেন?
বাইরে খাবার নেই ও আয় বুঝে যায়, নাহলে আজ আমার বাসায় আমার ওই অভ্যাস হয়ে গেছে, ওই দিনের মধ্যে ভাত না খাইলে চলে।
মানে এটা অভ্যাস হয়ে গেছে না খায় থাকতে থাকতে, যখন দিনের মধ্যে না খেয়ে থাকতে পারেন।
হ্যাঁ পারি।
আরে এই বয়সে এরকম চলা যায়? আজকে কি এইটা প্রথম কাজ নাকি আর কাজ কাম করছে?
এই কেবল এই কেবল কাজটা কেবল কাজটা দোষ আইসি ফতুর লেখা দূর
এটা করলে কয় টাকা দিব আপনারা?
দেড়শো টাকা।
দেড়শো। বাসা কি বাজার সাথে আপনিই করেন না ছেলে করে?
ছেলেটা আবার এটা কোন পদে না করি আমার যার যাওয়ার দরকার নেই, আপনার নারী ছেলে ছেলে না ওর দরকার কই আজকে আমার নিজের নিজের খাও।
মানে আপনি কইতে চান না? আপনার সাথে কথাবার্তা বললাম বুঝছেন, তে আপনার চলতে এমনিতেই অনেক কষ্ট হয়, আমি তো আপনার জন্য ওরকম কিছু করতে পারবো না।
হ্যাঁ
তবে আজকে বাজার হিসাব করে এই টাকাটা রাখেন, বাজার করে নিয়ে যান। আরে আমি ছেলে মনে করে দিলাম, মনে করেন আপনার ছেলেই আমি। আরে কান্দেন কেন চাচা? কান্দেন না বাবা, কান্দেন না, কান্দেন না কাকা। আপনি মনে করেন আপনার ছেলে আজকে আপনার কিছু সহযোগিতা করলো, আল্লাহ পাক যদি বাঁচার আগে কোনোদিন হয়তো আবার দেখা হইতে পারে।
আচ্ছা কাকা, আমি একটা আপনার একটা কথা কই কি, আপনার আমি দোয়া করি, কিন্তু ছেলের নালি দেখা যায় আপনার হেঁটে আর কিন্তু খুশি হয়ে যদি দেন কাকা তাহলে আমার
আমি চাচা খুশি হয়ে দিচ্ছি, আমি কোনো ওরকম ভাবে দিইনি, আমি খুশি হয়ে আপনি দিচ্ছি। আপনার সাথে কথাবার্তা বলে ভালো লাগলো আমার, সেই জন্য। আপনি খুশি হয়েছেন তো চাচা? তা কান্দেন কান্দেন কেন বলেন? খুশি হলে কেউ কান্দে?
আমি এত কষ্ট করে ঘর বাড়ি দিয়ে আর মানুষ আমার দেখিয়া পয়সা দেয়, এই মনে থেকে কাজ।
তে ভালো থাকেন, আসি কাকা, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম।